টাকা কিন্তু মানুষের জীবনে কখনো সুখ এনে দিতে পারে না, কিন্তু এই টাকাই কিন্তু মানুষের জীবনে সব কিছু। আমি মনে করি জীবনের সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হলো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই?
এই যে বউ সেজে যাকে দেখে আছেন বসে থাকতে,
সে কিন্তু আমার ছোট্ট ননদ, যাকে আমি খুব ছোটবেলায় দেখেছি। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমার ছোট ননদের বিয়েটা সম্পূর্ণ হয়েছে। সবাই আমার ননদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। টাকা ছাড়া এই পৃথিবীটাই মূল্যহীন। টাকা ছাড়া আপনার জীবন, আমার জীবন, সবার জীবনেই না মূল্যহীন। রাত্র বাজে প্রায় বারোটা। আমার হাজব্যান্ড বলতেছে সে নাকি এখন খিচুড়ি খাবে। তো স্বামীর আবদার আর কি করবো বলুন, খিচুড়ি রান্না করতে চলে এসেছে কিচেনে। রাত্র বারোটায় খিচুড়ি রান্নার সাথে সাথে বাচ্চাদের সকালে কি টিফিন দিব সেই টিফিনটাও রেডি করে নিচ্ছি। আসলে মারা মনে হয় এমনই হয়। আমি তো মধ্যবিত্ত সংসারের বউ, তাই আমার যে বুঝে শুনে সব কিছু করতে হয়। যেহেতু নিজের হাতে সব কিছু করি, কোনো হেল্পিং হ্যান্ড নেই। রাতের বারোটা বাজুক একটা বাজুক, আমি সব কাজ কমপ্লিট করে তারপর ঘুমাতে চাই, যাতে সকালবেলা আমার কোনো কষ্ট না হয়, কোনো প্রেশার নিতে না হয়। যাই হোক, আমার কাজ আমি করি, সাথে আপনাদের সাথে কথাও শেয়ার করি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজ আপনাদের সাথে কী বিষয় নিয়ে কথা বলবো। আসলে মধ্যবিত্ত পরিবারে আমরা চাইলে কিন্তু মেধা নয়, রূপও নয়, একটু বুদ্ধি খাটিয়ে চললে আমরা কিন্তু মাসে অনেক টাকা জমাতে পারি।
একটু ধৈর্য থাকলে
থাকলে আর একটু বুদ্ধি থাকলে না সব কিছু সম্ভব। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমরা কিন্তু চাইলে আহামরি কিছু করতে পারি না। আবার কিন্তু করতে পারি না যে তা না, চাইলে কিন্তু আমরা সবই করতে পারি। এটা আমাদের দ্বারা অবশ্যই সম্ভব।
আমি মনে করি
একটা সংসারের উন্নতির জন্য হাজব্যান্ড ওয়াইফ দুজনে অবশ্যই হিসেবে হওয়া জরুরি। হাজব্যান্ড যদি হিসেবে না হয় আর ওয়াইফও যদি হিসেবে না হয়, তাহলে একটা সংসারে কখনো উন্নতি করা সম্ভব না।
তাই
সংসারে উন্নতি করতে হলে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে ভালো বোঝাপড়া এবং দুজনেই হিসেবে হতে হবে। এক্সাম্পল হিসেবে ধরুন, আমার হাজব্যান্ড এতটা হিসেবে না। আমার হাজব্যান্ড ওর ইচ্ছে মতো ওর মনে যা যাবে তাই খরচ করবে, কিন্তু আমি ও তোকে তাকে আমি খরচটা করতে দিই না, আমি তাকে বাধা দিই। কারণ এটা আমার হাজব্যান্ড হিসাব করে চলে না দেখে কী হয়েছে, কিন্তু আমি হিসাব করে চলি। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি যে আমার হাজব্যান্ডকে বাধা দিই, বলি না তুমি এটা করবে না, এটা করা এখন দরকার নেই, যখন সময় হবে তখন আমি বলবো। দ্রব্যমূল্যের এখন যে দাম, আমি মনে করি একটু হিসাব হয়ে না চললে আমি সংসার খরচ চালিয়ে কখনো একটা টাকা জমাতে পারবো না। আর তাছাড়া আমার হাজব্যান্ড যখন আমাকে যে জিনিসটা না করে যে তুমি এখন এই জিনিসটা করার দরকার নেই, পরে করো, আমিও তখন তার সাথে তার কথা একমত হই। আমি কখনো তার উপর দিয়ে কখনো কোনো কিছু করতে চাই না।
একজন হাজবেন্ড
কিন্তু টাকা পয়সা ইনকাম করে তার স্ত্রীর কাছে দেয়, আর ওই স্ত্রী কিন্তু টাকাটাকে কিভাবে খরচ করবে, কিভাবে সংসার চালাবে, কিভাবে সঞ্চয় করবে সেই বলতে পারে।
আর ওই স্ত্রীটা যদি হিসাবে আর বুদ্ধিমান না হয় তাহলে কিন্তু কখনো সংসার জীবনে উন্নতি করা সম্ভব না।
আসলে একটা বাস্তব কথা কি জানেন, আমরা অল্প কিছু tips মানলে, আমরা একটু হিসাবে হলে কিন্তু সংসার খরচ থেকে প্রতি মাসে যদি লাখ লাখ টাকা জমাতে না পারলেও বছরে কিন্তু আপনি লাখ লাখ টাকা জমাতে পারবেন ইনশাআল্লাহ।
কারণ সংসারের সপ্তাহের শুরুতে কিন্তু আপনি হিসাব করে নেবেন যে এই এক সপ্তাহ আমি কী কী খাবো। শনিবার থেকে শুরু করেন বা শুক্রবার থেকে শুরু করেন, আপনি সপ্তাহে কী খাবেন, বা মাসে হিসাব করে নিতে পারেন যে আমি এই এক মাস আমি কীভাবে চলবো। এক মাসের বাজারটা একসাথে করে নিতে পারেন, তাহলে দেখবেন মাস শেষে আপনার এতটা সমস্যা হবে না।